সতর্কীকরণ বার্তা। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এর বর্তমান প্রকাশিত আবহাওয়া বার্তা অনুযায়ী আগামী ছাব্বিশে মে দু হাজার চব্বিশ রবিবার রাত্রের দিকে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সাইক্লোন রেমাল আঘাত হানার সম্ভাবনা আছে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে পঁচিশ থেকে সাতাশে মে দু হাজার চব্বিশ মাঝারি থেকে ভারী ও উপকূলবর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এর পরিপ্রেক্ষিতে এই সব এলাকায় কৃষকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে অযথা আতঙ্কিত হবেন না। বজ্রপাতের সময় মাঠের কাজ থেকে বিরত থাকুন। অতিরিক্ত বৃষ্টির কারণে ফসলের সম্ভাব্য ক্ষতি এড়ানোর লক্ষ্যে মাঠে থাকা ফসলের ক্ষেত থেকে দ্রুত জমা জল বের করে দেওয়ার ব্যবস্থা রাখুন। যে সমস্ত ফসল তোলা বা কাটার উপযোগী হয়েছে তা কেটে ফেলে দ্রুত খামারজাত করুন। সবজি ও ফলের ক্ষেত, বিশেষত পেঁপে, কলা জাতীয় ফসল যেগুলিতে ঝোড়ো হাওয়া ও বৃষ্টিতে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলি যাতে সহজে ভেঙে না পড়ে সেদিকে খেয়াল রাখুন। সবজির মাচা পানের বরজকে শক্ত করে বেঁধে রাখতে হবে যাতে প্রতিকূল আবহাওয়া থেকে রক্ষা রক্ষা করা যায়। আবহাওয়ার উন্নতি হলে প্রয়োজনে ফসলে সুপারিশকৃত ছত্রাকনাশক স্প্রে করুন। বিশদ জানতে যে কোনো কৃষি সংক্রান্ত সমস্যায় নিকটবর্তী হরিণঘাটা ব্লক কৃষি অফিসে যোগাযোগ করুন। কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, কৃষক কর্তৃক জনস্বার্থে প্রচারিত।